পাখার মতো ঘোরাতে লাগলো, আর তাতেই ছাতার বাড়িটা আরো দ্রুত গতিতে ছুটতে শুরু করলো। তারপর সেবার বর্ষা নামলো যেন আকাশ ফুটো করে। গায়ের মোড়ল চেঁচিয়ে বলে গেছে বন্যা আসছে, কিন্তু নিঃস্ব ভোলা যাবে কোথায়? অসহায়ভাবে সে ঘরের কোনায় জমানো ভাঙা ছাতার স্তূপের দিকে তাকিয়ে রইল।
ওগো, আমার বড্ড ভয় করছে। টুপুরের মুখটা দেখো, ভয় কেমন ফ্যাকাশে হয়ে গেছে। এই বুঝি চালটা মাথার উপর ভেঙে পড়লো।
কি করি কি করি? হ্যাঁ পেয়েছি, উপায় পেয়ে গেছি। মনীষা, দড়ি বের করো। আর টুপুর, টুপুর মা, তুই বাঁশের কঞ্চিগুলো আনতো।
এই ঝড় জলে কি করবে তুমি? পাগল হয়ে গেলে নাকি? কোথায় যাবো তার ঠিক নেই, আর তুমি?
আরে পাগল নয় গো, আমি একটা বাড়ি বানাবো, আমাদের নিজেদের বাড়ি, ছাতার বাড়ি।
যেমন কথা তেমন কাজ। কালো, নীল, লাল, সবুজ নানা রঙের ছেঁড়া ছাতা দিয়ে তৈরি হতে লাগলো এক অদ্ভুত কিম্ভূত দেখতে বাড়ি।
বাবা বাবা, কি সুন্দর বাড়ি, আমাদের ছাতার বাড়ি।
এই বাড়ি তো এক দমকা হাওয়াতেই উড়ে যাবে, লোকের হাসাহাসির পাত্র হব আমরা।
উড়বে না গো, উড়বে না, ভাসবে। জলের উপর ডিঙি নৌকার মতন ভেসে থাকবে আমাদের এই ছাতার বাড়ি।
কথা শেষ না হতেই একটা বিশাল ঢেউ এসে তাদের কুড়ে ঘরটাকে ভাসিয়ে নিয়ে গেল। আর ঠিক সেই মুহূর্তে ভোলার বানানো ছাতার বাড়িটা ক্যাচ ক্যাচ শব্দ করে মাটির কোল ছেড়ে জলের উপর ভেসে উঠল।
ও মাগো, এই ছাতার বাড়ি কেমন দুলছে, এমন দুলছে কেন? মাথা ঘুরছে আমার।
ভয় পেও না, শক্ত করে ধরে রাখো।
বাবা বাবা, ওটা কি?
ভোলার বাড়ির পাশ দিয়ে একটা কলা গাছের ভেলা ভেসে যাচ্ছিল, আর তার উপর বসেছিল এক আজব প্রাণী। মাথাটা মানুষের মতো, কান দুটো খরগোশের মতো লম্বা, আর সারা গায়ে সবুজ শ্যাওলা।
কে কে তুমি ভাই? এই ঝড় জলে ভেসে কোথায় চলেছো?
আমি হলাম গেছো ভূত, এই গাছে থাকি, কিন্তু বন্যায় আমার গাছ ডুবে গেছে, তাই এখন ভাসছি। এই তোমাদের বাড়িটা তো বেশ মজার, আমাকে একটু জায়গা দেবে? বড্ড একা একা লাগছে গো।
ওগো, না করো না, ভূতের সঙ্গে পাঙ্গা নিতে নেই। কি জানি যদি ঘাড় মটকে দেয়।
আরে না না, এসো ভাই এসো, উঠে এসো, একসাথে থাকলে ভয় কম লাগবে।
গেছোভূতটা এক লাফে তাদের ছাতার বাড়ির এক কোণে এসে বসলো। বসেই তার লম্বা কান দুটো